আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমার অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। স্থানীয় সরকারের গুরুত্বপূর্ণ অঙ্গ ইউনিয়ন পরিষদের নির্বাচন বিষয়ে যে কোনো news অত্যন্ত যত্নের সাথে আপনাদের সামনে আমরা তুলে আনি। এই মুহূর্তে একটি news প্রকাশ করেছে। এই নিউজটা খুবই জরুরি ভিউয়ার্স, সব ইউনিয়ন পরিষদগুলোর জন্য, অর্থাৎ সারা দেশের মানুষের জন্যই। এই নিউজটি আপনাদের সামনে আমরা এখন উপস্থাপন করব। তার আগে অনুরোধ করব সম্পূর্ণ সময়টিতে আমাদের সাথে থাকবেন। ইউনিয়ন পরিষদের উপরেই পুরো নিউজটি। বেশ কিছু আইন কানুনের পরিবর্তন হচ্ছে এবং আমরা আশাবাদী সংশোধিত আইন খুব তাড়াতাড়ি প্রজ্ঞাপন আকারে জারি হবে। সেই কারণেই আজকের নিউজটি অতীব গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, পুরা নিউজটিতে আমাদের সাথে থাকবেন, তাহলে জানতে পারবেন কি কি পরিবর্তন আসছে ইউনিয়ন পরিষদ নির্বাচনে আগামীতে। চলুন আমরা দেখি এই নিউজটিতে কি লিখেছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার commission ও স্থানীয় সরকার সংস্কার commission দলীয় প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করেছিল। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন, এ বিষয়ে রাজনীতিতে আলোচনা আছে। দুই হাজার পনেরো সালে আওয়ামী লীগ সরকারের আমলে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার করার সিদ্ধান্ত হয়। সিটি কর্পোরেশন, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন পরিষদে দলীয় প্রতীকে নির্বাচনের বিধান বাতিল হচ্ছে। বিদ্যমান চারটি আইনের সংশ্লিষ্ট ধারা বাতিল করে নতুন অধ্যাদেশ জারি করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এর ফলে রাজনৈতিক দলগুলো স্থানীয় সরকার নির্বাচনে আনুষ্ঠানিকভাবে কোনো দলীয় প্রার্থী মনোনয়ন দিতে পারবেন না। প্রার্থীরা সবাই হবেন নির্দলীয়, যা এখন স্বতন্ত্র নামে পরিচিত। দীর্ঘদিন ধরে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবহার বন্ধে দাবি জানিয়ে আসছিলেন বিভিন্ন দল ও নির্বাচন বিশেষজ্ঞরা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের ও স্থানীয় সরকার সংস্কার কমিশনের দলীয় প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করেছিলেন তারা। সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করেন, এ বিধান বাদ দিলে রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি সম্পৃক্ত নন এমন অনেক যোগ্য ব্যক্তিও নির্বাচনে আগ্রহী হবেন।
এই সংক্রান্ত চারটি আলাদা অধ্যাদেশের খসড়া তৈরি করে পহেলা জুলাই মন্ত্রিপরিষদ বিভাগে পাঠিয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। এরপরে উপদেষ্টা পরিষদ হয়ে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের সম্মতি নিয়ে তা গেজেট আকারে প্রকাশ করা হচ্ছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় ও মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে এ তথ্য জানা গেছে। এ বিষয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সুরাইয়া আক্তার জাহান মন্তব্য করতে রাজি হননি। তবে মন্ত্রিপরিষদ বিভাগের আইন অনুবিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ জিয়াউল হক গতকাল বলেন, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের চারটি খসড়া অধ্যাদেশের বিষয়ে তিনি জেনেছেন। এর বাইরে কোনো মন্তব্য করতে তিনি রাজি হননি। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন এ বিষয়ে রাজনীতিতে আলোচনা আছে। বিএনপি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের বিরোধিতা করে আসছে। অন্যদিকে জামাতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ইসলামী আন্দোলন Bangladesh, অন্যান্য দল আগে স্থানীয় নির্বাচন চাইছে। এরই মধ্যে স্থানীয় সরকার কাঠামোর চারটি আইন দলীয় প্রতীকের ধারা বাতিল করতে যাচ্ছে সরকার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাদ দিতে বিএনপি দাবি জানিয়ে আসছে। বিএনপির একত্রিশ দফাতেও এটি অন্তর্ভুক্ত রয়েছে। এটি আমাদের দলের যে দাবি ছিল তার প্রতিফলন। দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনের পদ্ধতি বাতিলের বিষয়টি ইতিবাচকভাবেই দেখছেন এনসিপি। দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, স্থানীয় নির্বাচন দলীয় প্রতীকে হলে জাতীয় নির্বাচনে বিরোধ স্থানীয় পর্যায়ে চলে যায়। অনেক ভালো সামাজিক নেতৃত্ব দলীয়ভাবে প্রভাবিত হন। সব মিলিয়ে স্থানীয় নির্বাচন দলীয় প্রতীকে না করা বা না হওয়াটাই ভালো। উপদেষ্টা পরিষদের বৈঠকের জন্য তৈরি করা চারটি খসড়া অধ্যাদেশের সারসংক্ষেপ বলা হয়, বর্তমান প্রেক্ষাপটে সিটি কর্পোরেশন, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন পরিষদে সঠিকভাবে নাগরিক সেবা নিশ্চিত করার পাশাপাশি নির্বাচনে সব পর্যায়ের জনগণের অংশগ্রহণের লক্ষ্যে চারটি আইনের সংশ্লিষ্ট ধারা বাতিল করা প্রয়োজন। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয় আটই আগস্ট। এরপর সব সিটি কর্পোরেশন মেয়র, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভার মেয়রদের অপসারণ করা হয় এবং ইউনিয়ন পরিষদের সেই সাথে এসব পদে সরকারি কর্মকর্তাদের মধ্য থেকে প্রশাসক ও প্রধান নির্বাহী কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যদের অপসারণ করা না হলেও অনেক জায়গায় চেয়ারম্যানরা পলাতক, সেসব জায়গায় প্রশাসক নিয়োগ দেওয়া হয়।
বর্তমানে স্থানীয় সরকারের পাঁচটি স্তর রয়েছে। এর মধ্যে ইউনিয়ন পরিষদে চার হাজার পাঁচশো একাশিটি, এছাড়া চারশো পঁচানব্বইটি উপজেলা পরিষদ, চৌষট্টিটি জেলা পরিষদ, তিন পার্বত্য জেলাসহ তিনশো তিরিশটি পৌরসভা, বারোটি সিটি কর্পোরেশন রয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, জেলা পরিষদে সরাসরি জনগণের ভোটে নির্বাচন হয় না, তাই জেলা পরিষদের ক্ষেত্রে দলীয় প্রতীকের বিধানটি বাতিল বিবেচনায় নেওয়া হয়নি। উল্লেখ্য, দুই হাজার পনেরো সালে আওয়ামী লীগ সরকারের আমলে স্থানীয় সরকারের নির্বাচন দলীয় প্রতীকে করার সিদ্ধান্ত হয়। স্থানীয় সরকার কমিশনের প্রধান ও নির্বাচন বিশেষজ্ঞ অধ্যাপক তোফায়েল আহমেদ বলেন, সংস্কার কমিশনের প্রতিবেদনে স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাতিলের সুপারিশ করা হয়েছে। তবে সংস্কার কমিশনের প্রস্তাব পুরোটা আমলে নেওয়া হচ্ছে না বলে তিনি মনে করেন। তোফায়েল আহমেদ বলেন, আলাদা করে চারটি অধ্যাদেশের প্রয়োজন নেই। সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা ও ইউনিয়ন পরিষদ আইনকে একটি অধ্যাদেশের আওতায় আনা সম্ভব। সেটা কেন করা হলো না তা নিয়ে প্রশ্ন রয়েছে। তার মতে, একই দিনে চারটি নির্বাচন করা সম্ভব, আলাদা আলাদা নির্বাচনে দরকার নেই। সংস্কার না করে কোনো নির্বাচন করা ঠিক হবে না বলেও তিনি মন্তব্য করেন। ভিউয়ার্স, এই নিউজের যে হেডলাইন করেছে সেটা হচ্ছে স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাতিল হচ্ছে। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, প্রতিনিয়তই ইউনিয়ন পরিষদের নির্বাচন নিয়ে আমরা কথা বলি। আমরা চাই ইউনিয়ন পরিষদের নির্বাচনটা আগে হোক। ইউনিয়ন পরিষদের নির্বাচন আগে হলে তৃণমূল পর্যায়ের জনগণ তারা সেবাবঞ্চিত হচ্ছে, এর থেকে অন্তত মুক্তি পাবে। সেবাবঞ্চিত হওয়া থেকে মুক্তি পাওয়ার জন্যেই আমাদের এই প্রত্যাশা এবং সরকারের প্রতি আমাদের আবেদন যে ইউনিয়ন পরিষদের নির্বাচনটি আগে দিয়ে এই সেবাবঞ্চিত মানুষকে মুক্ত করুন। এই নিউজটিতে আপনারা এতক্ষণ যারা সাথে ছিলেন সবাই আপনাদের কমেন্টস এবং শেয়ারের মাধ্যম দিয়ে সবাইকে জানার ব্যবস্থা করে দেবেন। এই পরিবর্তনগুলো যে আসছে, সরকার যে গেজেট আকারে সেটা প্রকাশ করছে, এটা জানতে পারবে সারা দেশের মানুষ আপনাদের শেয়ার করার কারণে। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন, সবার প্রতি রইল আমাদের শুভকামনা। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের সাথে আছেন, সাথে থাকবেন। ইউনিয়ন পরিষদের নির্বাচন আগে হবে, এটা আমাদের প্রত্যাশা। আপনারাও থাকবেন আমাদের সাথে, ভালো থাকবেন সবাই, যে যেখানে থাকবেন।